মুসলিম বিশ্বের তুরস্ক তুরস্কের প্রেসিডেন্ট হাফেজ এরদোগানের সরকারের সময় এবং এই যে তুরস্কর বাংলাদেশের মুসলিমদের জন্য অনেক অবদান রয়েছে, সেটা আমরা রোহিঙ্গা জনগোষ্ঠী থেকে শুরু করে বা পুরো বাংলাদেশে মুসলিমদের জন্য এরা অনেক অবদান রেখে যাচ্ছেন, সেটা আমরা জেনে আসছি। একইভাবে কক্সবাজার জেলায় এখানে চকরিয়া উপজেলার সাহারবিল ইউনিয়নের রামপুর এই গ্রামে তুরস্কর দাতা গোষ্ঠীর অর্থায়নে বিশাল এক শিক্ষা প্রতিষ্ঠান এবং মসজিদ নির্মাণ করেছেন, যেটি দৃষ্টিনন্দন। প্রতিনিয়ত এই তুরস্কর দাতা গোষ্ঠীর পক্ষ থেকে প্রতিষ্ঠানটির মধ্যে আর্থিক সহযোগিতা প্রতিনিয়ত করে আসছেন, সেটা আমরা এলাকাবাসী সূত্রে জেনেছি। তবে তারা এখানকার স্থানীয় যারা আছে তাদের পরিচালনার মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানটি চলে আসছে। এই প্রতিষ্ঠানে আপনি প্রিন্সিপাল।
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান সিরাজি। অত্র প্রতিষ্ঠানের দু হাজার তেইশ সালের জুলাই থেকে জুলাই পনেরো থেকে সুপারের দায়িত্ব পালন করে এসেছি। অত্র প্রতিষ্ঠানে বর্তমান শিক্ষক এবং অফিস সহকারী মিলে আঠারো জন কর্মচারী রয়েছে। আমরা সবাই এই প্রতিষ্ঠানে এই দিন প্রতিষ্ঠানের লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়ার পেছনে আমরা কাজ করে যাচ্ছি। অত্র প্রতিষ্ঠানটি দারুল হিকমাহ অ্যাসোসিয়েটস কর্তৃক পরিচালিত হয়ে আসছে। এরপরে এম এস হাই, যেটা মাল্টিসার্ভ ইন্টারন্যাশনাল, যেটি মানবতার পক্ষে কাজ করে যাচ্ছে, তারা অর্থনৈতিকভাবে সাপোর্ট দিচ্ছেন, পরামর্শ দিচ্ছেন। আলহামদুলিল্লাহ যৌথ উদ্যোগে আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানটি এগিয়ে যাচ্ছে। আজকে বারো তারিখ, ফেব্রুয়ারির বারো তারিখ আমাদের মাদ্রাসায় যে বিদায় অনুষ্ঠান হয়েছে, এই অনুষ্ঠানের আগে ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান দুদিন চলেছিল। তিন দিনের আজকের এই সমাপ্তি দিনে আমরা অনেক অসংখ্য মেহমানদেরকে দাওয়াত দিয়েছি, তারা এসেছেন। অত্র প্রতিষ্ঠানের সব কিছু দেখভাল করে তারা সুন্দর মন্তব্য করেছেন। আমরাও আমাদের প্রতিষ্ঠানের লক্ষ্য উদ্দেশ্য তাদের সামনে পেশ করেছি। সরকারিভাবে আমাদের এই প্রতিষ্ঠানের যে গ্যাপগুলো রয়েছে তা তারা যথাসম্ভব সহযোগিতার মাধ্যমে এই গ্যাপগুলো পূরণ করার আশ্বাস দিয়েছেন। এজন্য আলহামদুলিল্লাহ আমি আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে সিসিটিভিকে ধন্যবাদ জানাচ্ছি। এই রামপুরের সাহারবিলের রামপুর এই এলাকায় এত সুন্দর প্রতিষ্ঠান যে দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত হয়ে যাচ্ছে, এই প্রতিষ্ঠানকে সবার নিকট পৌঁছে দেওয়ার জন্য এই মিডিয়া মিডিয়া যে কাজ করে যাচ্ছে, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
না, ঠিক আছে, এটা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আমার যেটি প্রশ্ন, যেটা আমরা জানার জন্য চাচ্ছি, এখানে মনে করো পার্শ্ববর্তী অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তাদের পাল্লা দিয়ে আপনার প্রতিষ্ঠানটা এগিয়ে যেতে হবে।
জি,
আপনাদের ইসলামী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, এখানে সরকারি কারিকুলাম অনুযায়ী আপনাদের যে বাংলাদেশ সরকারের যে কারিকুলাম অনুযায়ী আপনাদের শিক্ষাগুলো আপনারা পাঠদান করে থাকেন। এবারের মধ্যে আপনাদের এখানে এপ্তাদি থেকে শুরু করে এবং কে কত দূর পর্যন্ত আপনাদের এখানে শিক্ষা কার্যক্রম চলে এবং হ্যাঁ দশম শ্রেণী পর্যন্ত, তার মানে দাখিল পর্যন্ত।
দশম শ্রেণী পর্যন্ত। জি
তো এবারের মধ্যে কি আপনাদের দাখিলের পরীক্ষার্থী আছে?
জি আছে সাতাশ জন।
কতজন আছে? সাতাশ জন। তার মানে মাদ্রাসা শিক্ষা বোর্ডের আন্ডারে সাতাশ জন শিক্ষার্থী ছেলে মেয়ে আপনার এখান থেকে দাখিল পরীক্ষা দেবে।
জি।
গতবারে পরীক্ষার পার্সেন্ট কেমন ছিল?
গতবারে প্রায় তিরিশ জনের উপরে পরীক্ষা দিয়েছিল, আলহামদুলিল্লাহ শতভাগ পাশ করেছে তারা। এই বছর সাতাশ জন অংশগ্রহণ করছে। আমরা তাদেরকে খুব ভালোভাবে যেন পরীক্ষা অংশগ্রহণ করতে পারে এবং ভালো একটি রেজাল্ট নিয়ে আসতে পারে, এজন্য আমরা তাদেরকে খুব যথাসম্ভব প্রস্তুত করে তুলেছি আলহামদুলিল্লাহ।
যাদের আশপাশে টোটাল এই অঞ্চলের মধ্যে যারা অভিভাবক আছে, যারা মাদ্রাসায় পড়াতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনার প্রতিষ্ঠানের পক্ষ থেকে?
জি, আমাদের প্রতিষ্ঠান এটি দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত হয়ে এসেছে। যারা অত্র এলাকার চতুর্পাশে যারা অভিভাবকরা রয়েছেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে নির্দ্বিধায় নিঃসন্দেহে এই প্রতিষ্ঠানে তারা তাদের সন্তানকে ভর্তি করে দিতে পারবে ইনশাআল্লাহ। আমরা তাদের সন্তানকে পরিপূর্ণ এক আমানত মনে করে আমরা তাদেরকে শিক্ষায় দীক্ষায় চরিত্রে সর্বদিক থেকে গড়ে তোলার গড়ে তোলার চেষ্টা আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। এজন্য অভিভাবকরা তারা একেবারেই নির্দ্বিধায় নিঃসংকোচে তারা তাদের সন্তান এই প্রতিষ্ঠানে ভর্তি করাতে পারবে ইনশাআল্লাহ। আমরা তাদেরকে যোগ উপযোগী এক আদর্শিক সৎ নাগরিক যোগ্য দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য আমরা প্রাণান্তকর চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। আমরা তাদেরকে আধুনিক শিক্ষায় যেমন প্রদান করছি, পাশাপাশি তাদেরকে দ্বীনি শিক্ষায় সুশিক্ষিত করে একজন আদর্শিক মুসলিম মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা চালাচ্ছি।
আচ্ছা, এখানে আপনাদের যে দাখিল শাখা সরকারি মাদ্রাসা শিক্ষা বোর্ডের কারিকুলাম অনুযায়ী আপনাদের যে শিক্ষা কার্যক্রম, এছাড়াও এখানে পবিত্র আল কোরআন শিক্ষা দেওয়ার হাফেজি বিভাগ, একইভাবে এতিমখানা, এ ধরনের কোনো কার্যক্রম কি আছে?
জি জি আমাদের মাদ্রাসা চারটি বিভাগ রয়েছে: নুরানি বিভাগ, ইবতেদায়ী বিভাগ, দাখিল বিভাগ এবং হিফজ বিভাগ। পাশাপাশি এই প্রতিষ্ঠানে আবাসিক পড়ালেখার ব্যবস্থাও রয়েছে
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। শুভকামনা রইল আপনার এই প্রতিষ্ঠানের জন্য। এই প্রতিষ্ঠানের মধ্যে আরও ভালো ভালো আলেম তৈরি হোক সে প্রত্যাশায় রইল।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।
সালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি করিম ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লাম। আমি হচ্ছি সেক্রেটারির দায়িত্বে আছি। আমাদের সভাপতি মহোদয় হচ্ছেন ডক্টর গিয়াসউদ্দিন হাফিজ, উনি আইআইইউসিতে বর্তমানে আছেন। আমরা এখানে পঞ্চাশ জন প্রায় শেয়ার হোল্ডার আছি। আমরা এটা অনেক দিন যাবৎ পরিচালনা করে আসছি। তুর্কির একটা সংগঠন যেটা ইয়ারদিমিল ইন্টারন্যাশনাল, ওইটাই আমাদেরকে অর্থায়ন করে এই বিল্ডিংটা করে দিয়েছে। আমাদের এখানে হচ্ছে যে আপনার সর বাংলাদেশ সরকারের কারিকুলাম অনুযায়ী নার্সারি থেকে দাখিল পর্যন্ত আমরা পরিচালনা করে আসছি। প্রায় আমাদের এই সতেরো আঠারো বছর হচ্ছে আমরা এটা করতে, দুই হাজার চার সাল থেকে। প্রথমে আমরা ক্লাস ফাইভ পর্যন্ত শুরু করেছিলাম, আমরা ক্রমান্বয়ে দাখিল পর্যন্ত, দাখিল এই বছর আমরা বিদায় হচ্ছে দাখিল চব্বিশ, আমাদের অনেকগুলো বেচ বিদায় হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের স্টুডেন্টরা ঢাকা ভার্সিটিতে বিভিন্ন বিষয়ে অধ্যয়ন করছে এবং কিছু কিছু বেরও হয়ে গেছে। আমাদের এখানে হিপস বিভাগ রয়েছে আলাদা। আমাদের শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আমরা নুরানি বিভাগ পরিচালনা করি। এরপরে ক্লাস চতুর্থ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বাংলাদেশ সরকারের মাদ্রাসা কারিকুলাম যেটা রয়েছে ওইটাই আমরা পরিচালনা করে আসছি। আলহামদুলিল্লাহ আমাদের এই পর্যন্ত অগ্রযাত্রা ভালোই আছে। আমরা চাচ্ছি আরও সুন্দরভাবে এগিয়ে যাওয়ার জন্য। আমাদের প্ল্যান রয়েছে, যে প্ল্যানের মধ্যে আমরা এই বছর নতুনভাবে আরও কিছু প্ল্যান নিয়েছি, যেন আমাদের যে উদ্দেশ্য ছিল, আমাদের উদ্দেশ্য হচ্ছে যে বর্তমান প্রেক্ষাপটে যেমন আধুনিক শিক্ষার প্রয়োজন, তেমনি করে আপনার অহিভিত্তিক দিনী শিক্ষাও প্রয়োজন। এই জন্য আমরা এই মাদ্রাসাটা পরিচালনা করে আসছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল যে আমাদের স্টুডেন্টগুলো যেমনিভাবে আধুনিক শিক্ষায় শিক্ষিত হবে, তেমনিভাবে অহিভিত্তিক কোরআন হাদিসের জ্ঞান আমাদের ছাত্রদের থাকবে। আমাদের ডক্টর গিয়াসউদ্দিন হাফিজ, ওনার বিভিন্ন ভার্সিটির সাথে ওনার যোগাযোগ রয়েছে। উনি আমাদের এখান থেকে যদি ভালো স্টুডেন্ট বের হয় তাহলে মালয়েশিয়া এইউসিতে, তারপর আপনার মিশর আল আজহারে, তার সৌদি আরব মদিনা ইউনিভার্সিটিতে পড়ার মতো সুযোগ আমাদের রয়েছে। আমরা এই প্ল্যান নিয়ে এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আমাদের এই বছর আমরা নতুনভাবে যেটা প্ল্যান করেছি সেটা হচ্ছে যে আমাদের এটা একটা গ্রাম, এখানে বেশিরভাগ স্বল্প শিক্ষিত লোকের ছেলেমেয়েরা পড়ালেখা করছে, যে কারণে বাড়িতে ওরা টিউটর কিংবা টিচার দিতে পারছে না। এই জন্য আমরা এইবারে চিন্তা করছি যে আমরা ক্লাস প্ল্যানের পরে আমরা এখানেই বাচ্চাদেরকে বাড়ির পড়াগুলো রেডি করে দেবো। আমরা দুইটা ইয়া করে এই বছর শিক্ষা কার্যক্রমটা চালাবো ইনশাআল্লাহ।
এখানে তো এখানে যে বিশাল ভবন, এখানে যে হাফিজ বিভাগ, এতিমখানা, আপনাদের সরকারি কারিকুলাম অনুযায়ী দাখিল পর্যন্ত, এখানে তো আপনাদের আলিম বা ফাজিল এ ধরনের কোনো কিছু করার পরিকল্পনা আছে নাকি?
জি, আমাদের এক একেবারে কামিল পর্যন্ত যাওয়ার আমাদের চিন্তা ভাবনা আছে।
উচ্চ মাধ্যমিক?
তবে আমরা যদি এই দাখিল পর্যন্ত যে বেসগুলো বের হচ্ছে এটা যদি আমরা ভালোভাবে করতে পারি ইনশাআল্লাহ আমরা এই কয়েক বছরের মধ্যে আলিম আমরা ক্লাস খুলে দিতে পারবো। আমাদের প্রায় একশোর মতো স্টুডেন্ট থাকার, আবাসিকে থাকার ব্যবস্থা আছে। বর্তমানে আমাদের তিরিশ পঁয়ত্রিশ জন স্টুডেন্ট আছে যারা আবাসিকে থাকে। আমাদের সুন্দর আবাসিক ব্যবস্থা রয়েছে, যেটা দ্বিতীয় তলায় আপনি গেলে দেখতে পাবেন। প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমাদের আহ্বান হচ্ছে, যারা নিতান্ত গরিব স্টুডেন্ট আছে ওদেরকেও আমরা এখান থেকে কি সহায়তা করতে পারি, আমাদের সুযোগ আছে, যেন ইয়ারদিমিলি যেটা আমাদের পরিচালনা করতেছে, এবং ওই যে মাল্টিসার্ভ ইন্টারন্যাশনাল ইয়ারদিমিলি আসে হচ্ছে যে আপনার বাংলাদেশের মাল্টিসার্ভ ইন্টারন্যাশনাল জুবাইর ভাই একজন আমাদের এ আছে, জুবাইর ভাইয়ের মাধ্যমে এখানে আসে। যদি নিতান্ত গরিব হয় ওদেরও আমরা এখান থেকে ইয়া দিয়ে আমরা আর্থিক সহযোগিতা দিয়েও আমরা লেখাপড়ার সুযোগটা করে দেওয়ার সুযোগ আমাদের আছে।
আর্থিক সহযোগিতা দিয়ে মানে লেখাপড়ার সুযোগটা করে দিবেন।
আমরা এভাবেই কি করছি, চিন্তা করছি এবং আমরা নিচ্ছিও। আমাদের কিছু এতিম ফান্ড আছে, এতিম স্টুডেন্টও আমাদের এখানে আছে, নিতান্ত গরিবও আছে। যেমন জেলা পরিষদ সদস্য যিনি আবু তৈয়ব আমাদের এখানে উদ্বোধক ছিলেন আজকে, উনি প্রতি বছর দশ থেকে পনেরো জন জেলা পরিষদ থেকে আমাদের বাচ্চাদেরকে উপবৃত্তি দেয়, ওইটাও আমাদের সুযোগ সুবিধা আছে।
له كفوا أحد. اللهم صل وسلم على نبينا.